বর্তমানে ইউনুস সরকার ইন্ডিয়ার জন্য ভারী এক পাহাড় জগদ্দল পাথর ইন্ডিয়া সরকার সরকারকে সহ্যই করতে পারে না জিন্দিগি বসবাস করতেছে বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে চায় আমাদের উপরে যে শৃঙ্খলাবদ্ধ ছিল আমরা যে জিন আবদ্ধ ছিলাম ভারতের পরানো জিনজির থেকে আমাদের মুক্ত করতে চায় এর জন্য ভারত সহ্য করতে পারে না ইউনো সরকারকে এর জন্য দেখবেন ইন্ডিয়া যা চায় ইন্ডিয়ার দালালরা রাও বাংলাদেশে সেইটাই বাস্তবায়ন করতে চায় আমরা গুঞ্জন শুনেছি ইউনো সরকার পদত্যাগ করবেন আমি ইউনো সরকারকে বলবো ওই চেয়ারে আপনি নিজ ইচ্ছা করে বসান নাই ওখানে জনগণ আপনার বসিয়াছে ওখান থেকে করার নাই ওখানে যারা বসিয়াছে তাদের অনুমতি ব্যতীত তাদের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো ব্যতীত আপনি ইচ্ছা করলে সেখান থেকে চলে যাবেন এটা আপনার শান এবং মানের সাথে সামঞ্জস্য হয় না এটা আপনার শান এবং মানের খেলাম জনগণ তারা মুক্তি পাওয়ার জন্য স্বাধীনতা অর্জন করার জন্য শান্তি পাওয়ার জন্য নিরাপক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আপনাকে ওখানে বসিয়েছে মানুষ সংস্কার চায় সংস্কার করাবার জন্য আপনাকে বসিয়েছে আপনি ইচ্ছা করলে পদত্যাগ করবেন ইচ্ছা করলি সেরে যাবেন ইচ্ছা করলে গতি ত্যাগ করবেন আমরা জানি আপনি চান না কিন্তু এখানে চাওয়া এবং না চাওয়ার আপনার ব্যক্তিগত বিষয় নয় আপনার থাকে এবং না বাংলাদেশের জনগণের বিষয় বিষয় দেশের বিষয়কে সরকারকে বলবো। কোন কি আপনি এমন সিদ্ধান্ত নেবেন না যে সিদ্ধান্তের মাধ্যমে ভারত খুশি হবে ভারতের প্রত্যেকটা জনগণ হাসবে মোদী সরকার খিলখিল করে হাসতে থাকবে এরকম সিদ্ধান্ত আপনি নেবেন না বরং আপনি এরকম সিদ্ধান্ত নেন যার মাধ্যমে বাংলাদেশের মানুষ স্বাধীন হবে স্বাধীনতা ভোগ করবে ওই বর্ডারের মধ্যে আমাদের বাংলাদেশের জনগণের উপরে কেউ গুলি চালাতে পারবে না এই সাহস পাবে না অন্যায় বাংলাদেশের জমি দখল করার সাহস কেউ করবে না আমরা দেখেছি ইদানিং আমাদের বিজেপিরাও সচেতন হয়েছে তাদের সাহস বৃদ্ধি পেয়েছে সেই আমরা দেখছি। আমাদের ধরে দৃশ্য স্বাধীন এক রাষ্ট্র আমরা স্বাধীন জনগণ হতে চাই পরাধীন জনগণ হতে আমরা চাই না এই জন্য সরকারকে বলবো আপনি ইচ্ছা করলেই গদি ছাড়বেন ইচ্ছা করলে গদিতে বসবেন এই এখতিয়ার আপনার নাই জনগণ আপনাকে বসিয়েছে জনগণের যখন ইচ্ছা হবে তখন ওখান থেকে আপনি নামতে পারবেন আর জনগণের ইচ্ছার বাহিরে আপনি ওখান থেকে নামতে পারবেন না